بسم الله الرحمن الرحيم.
সহি হাদিসের কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রেখাতের বেশি পড়তেন না। সেই এগারো রেখাতটা আপনি দুই রিকাত দুই রিকাত দুই রিকাত দুই রিকাত দুই রিকাত করে আট রিকাত, তিন রিকাত ভিতর এগারো, কিংবা দুই রিকাত দুই রিকাত দুই রিকাত দুই রিকাত দুই রিকাত করতে করতে দশ রিকাত করে আর এক রিকাত আলাদা করে ভিতর এগারো রিকাত, আপনি যেটাই করবেন, বিভিন্ন রাওয়ায়াত আছে। উনি ঠিকই বলেছেন, উনি ঠিকই বলেছেন যে আমাদের পড়ার নিয়মটা বিভিন্ন রকমের। বাকি আল্লাহর নবী এগারো রিকাতের বেশি পড়তেন না। সেই এগারো রিকাতটা আপনি দুই রিকাত দুই রিকাত দুই রিকাত করে আট রিকাত পড়ে ভিতর তিন রিকাত পড়বেন, আর না হয় আপনি দশ রিকাত লাগাতার দুই রিকাত দুই রিকাত করে পড়বেন, এক রিকাত ভিতর পড়বেন, এগারো রিকাত। এইটা এগারো রিকাতটা বিভিন্নভাবে পূরণ করতে পারবেন, সেটা তিনি বলেছেন। আর এগুলো সহি হাদিসের কথা। তো মোট কথা হচ্ছে, যেহেতু ভিতর এক রিকাতও পড়া হয়, আবার ভিতর তিন রিকাতও পড়া হয়, আবার ভিতর পাঁচ রিকাতও আছে, ভিতরের সংখ্যা অনেক, সেই হিসাবে যদি লাগাতার দশ রিকাত পড়েন দুই রিকাত দুই রিকাত করে, তাহলে এক রিকাত ভিতর পড়লেন এগারো রিকাত হয়ে গেল, কিংবা আট রিকাত পড়লেন দুই রিকাত দুই রিকাত করে আর তিন রিকাত ভেতর পড়লেন এগারো রিকাত হলো, উভয় অবস্থাতেই এগারো রিকাত। তো উনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, আমরা হয়তো নিয়মটা বুঝতে পারছি না। তো মোট কথা হচ্ছে যে দশ রিকাত পরে এক রিকাত ভিতর পড়বেন এগারো রিকাত হয়ে যাবে, কিংবা আট রিকাত পরে তিন রিকাত ভিতর পড়বেন এগারো রিকাত হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। হাদিসের কথা এই ধরনেরই, শুধু নিয়মগুলি আলাদা আর কি। তো মোট করে যেভাবে পড়বেন সেভাবেই হয়ে যাবে। উনি যা বলেছেন তা ঠিকই বলেছেন।